হঠাৎ Daktari পোশাক হাতে নিয়ে রাস্তায় দাঁড়িয়ে Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি। বর্তমানে শবনম Bubly সারা বছরই কোনো না কোনো সিনেমার কাজে ব্যস্ত। একের পর এক শুটিং টাইমের অনেক ভিডিও ও ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক। ঠিকই তেমনই এরই মধ্যে হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন বুবলির একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে Daktari পোশাক হাতে নিয়ে মিষ্টি হেসে রাস্তায় দাঁড়িয়ে রয়েছেন। কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো দুর্দান্ত লোকে দেখা যাচ্ছে তাকে। বডি ফিট অনেকটাই পারফেক্ট, সব দিক থেকে অনেকটাই কিউট লাগছে তাকে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম ইয়াসিন বুবলির এই ফটোটিকে কেন্দ্র করে এক ধরনের আলোচনা সোশ্যাল মিডিয়ায়। মন্তব্য রয়েছে, শবনম ইয়াসিন Bubly কি Daktari কোনো কাজ করতে যাচ্ছে কিনা, কেননা Daktari পোশাক হাতে থাকার কারণ কি, হয়তোবা কোনো সিনেমার, না হয় ব্যক্তিগতভাবে Daktari লাইনে লেখাপড়া, এমনই সব একাধিক মন্তব্য শোনা যায় সোশ্যাল মিডিয়ায়। এদিকে জানা গেছে শবনম Bubly একের পর এক সিনেমায় কাজে ব্যস্ত থাকলেও 2025 সালে এসে তিনি জঙ্গলি ও ফিনিক্স সিনেমায় বেশিরভাগ সময় ব্যয় করছেন, কেননা এই সিনেমার মাঝে মধ্যে আপডেট সোশ্যাল মিডিয়ায় শোনা যায় শবনম। পাশাপাশি এও দেখা যায় শবনম Bubly বর্তমানে একের পর এক মডেলিং এ ব্যস্ত, যেখানে শবনম বুবলিকে সবসময় নিত্য নতুন লুকে দেখা যায়। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।